নমস্কার এভরিওয়ান, আপনাদের সকলকে ইনভেস্ট বন্ধুতে স্বাগতম। তো বন্ধুরা, আজকে অর্থাৎ 2রা এপ্রিল খুব বড় একটা দিন মার্কেটে থাকা সমস্ত মানুষদের জন্য, শেয়ার মার্কেট নিয়ে চর্চায় থাকা সমস্ত মানুষদের জন্য। তার কারণ আজকে আমেরিকায় লিবারেশন ডে, অর্থাৎ আমাদের রাতে আর আমেরিকার দিনে আজকে 2রা এপ্রিল লিবারেশন ডে, অর্থাৎ প্রতিটা দেশ পিছু স্যার ডোনাল্ড ট্রাম্প কি কি ট্যারিফ লাগাতে চলেছেন বা কি কি ট্যাক্স আনতে চলেছেন তার ঘোষণা আজকে হবে। তো আজকে সবাই বাজ পাখির চোখ লাগিয়ে রেখে দিয়েছে, তাক লাগিয়ে রেখে দিয়েছে মার্কেটে কি কি ঘোষণা হতে পারে। এর ওপর অনেক কিছুই নির্ভর করছে আগামীকাল থেকে বা ইন ফিউচারে আমাদের মার্কেটে ক্র্যাশ আসবে কি, নাকি আমাদের মার্কেট রকেট হবে, বা আমেরিকান মার্কেটে কি হবে। কারণ আমেরিকান মার্কেটের ওপর ইন্ডিয়া থেকে শুরু করে বাকি সমস্ত মার্কেট ওতপ্রোতভাবে জড়িত, খুব ভালোভাবেই নির্ভরশীল। তো সেই অনুযায়ী আজকের দিনটা নজরে রাখা খুব দরকার। তো এই নিয়ে আরো ডিটেলসে আরো ভালো করে আলোচনা করব, সত্যিই কি ইন্ডিয়ার জন্য খুব ক্ষতিকারক কিছু হবে নাকি ইন্ডিয়ার জন্য ভালো হবে, সেই নিয়ে অনেক ডেটা আছে। তার আগে চলুন চলে যাই আজকের মার্কেট সিচুয়েশনে। দেখুন আজকের মার্কেট ইন্ডেক্স যদি আমরা দেখে নিই, আজকের মার্কেট সিচুয়েশন কি ছিল। নিফটিকে যদি বাদ দিই, নিফটি মিড ক্যাপ থেকে শুরু করে Nifty small cap, Nifty bank, তিনটে ইন্ডাইসেসই খুব বড় বড় জাম্পিং ছিল, আপসাইড জাম্পিং। তো নিফটিতেও খুব ভালোই জাম্পিং ছিল আজকে, 0.72% মানে 166 পয়েন্টের একটা জাম্পিং, এটাও খুব ভালো একটা জাম্পিং। এছাড়াও দেখুন মিড ক্যাপ সব থেকে ভালো চলেছে, মিড ক্যাপে জাম্পিং ছিল 1.61% আর নিফটি স্মল ক্যাপে 1.12%। নিফটি ব্যাংকেও খুব ভালো আপসাইড মুভিং ছিল। তো আজকে যদি আমরা অ্যাডভান্সের সংখ্যা দেখে নিই, অর্থাৎ যে সমস্ত স্টকগুলো উপরের দিকে গেছে তার সংখ্যা সব থেকে বেশি আছে, তার সংখ্যা আছে 1874 আর ডিক্লাইনের সংখ্যা আছে 610টা। তো আজকে মার্কেট মুভমেন্ট খুব ভালো ছিল, স্টক স্পেসিফিক আজকের মার্কেট ছিল। তো আশা করছি সকলের পোর্টফোলিও বেশ ভালোই গেছে, ঠিকঠাকভাবেই চলেছে। তো কারোর পোর্টফোলিও যদি খারাপ চলে থাকে আজকের দিনেও, তার পোর্টফোলিওকে খুব ভালোভাবে একটু নজরে রেখে দেখা উচিত, পোর্টফোলিওকে রিব্যালেন্স করা উচিত। তো আজকের ইন্ডাইসেস সেক্টরগুলো যদি একটু দেখে নিই, সেখানে আমরা কি দেখব, দেখুন এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে আজকে প্রত্যেকটা সেক্টর খুব দারুণভাবে একটা গ্রিন আপ মুভিংয়ে ছিল, ঠিক আছে। তো এখানে দেখুন নিফটি রিয়ালিটি থেকে শুরু করে মিড ক্যাপ সিলেক্ট, এফএমসিজি সবে তো 1% করে জাম্পিং, নিফটি ব্যাংক অব্দি। এছাড়াও Nifty financial service, Nifty pharma, IT, auto, PSU bank, metal, media, energy সবেতেই আজকে খুব ভালোভাবে আপ মুভিং সাইড একটা জাম্পিং ছিল। এর সব থেকে বড় প্রধান একটা কারণ হচ্ছে আজকের এই ডেটাটা, অর্থাৎ এফআইআই আর ডিআইআই এর বাইং সেলিং ডেটা। তো এখানে ডেটা আজকে কি দেখতে পাচ্ছি, এফআইআই ফরেন ইনস্টিটিউট ইনভেস্টর, তারা আজকে ঠিক যেভাবে সেল করে চলেছিল সেইভাবেই তারা আজকেও সেল করেছে। তো আজকে কত টাকা সেল করেছে? 1539 কোটি টাকা সেল করেছে ক্যাশ মার্কেটে। এছাড়াও আমাদের ডিআইআই কে যদি দেখে নিই, ডোমেস্টিক ইনস্টিটিউট ইনভেস্টররা, তারা আজকে এফআইআই এর বিরুদ্ধে খুব ভালোভাবে বাইং করেছে, খুব বড়সড় একটা বাইং করেছে 2809 কোটি টাকার মতো। সেই জন্যই নেট বাইং ফিগারটা খুব ভালো আছে আজকে। সেই জন্যই আজকে স্টক স্পেসিফিক মার্কেট ছিল, সবার পোর্টফোলিও খুব ভালো ছিল, 1270 কোটি টাকার নেট বাইং আছে, ঠিক আছে। তো এরপর চলে যাওয়া যাক আসল ডেটায়, আজকের এই লিবারেশন ডেতে কি হতে চলেছে তা নিয়ে একটু আনুমানিক রিপোর্টগুলো দেখে নেওয়া যাক। তো দেখুন, আজকের এই লিবারেশন ডেতে ট্রাম্পের Reciprocal Tarrif কোন কোন দেশের ওপর কি কিভাবে লাগতে চলেছে, তো কোন দেশের ওপর কি কিভাবে লাগতে চলেছে তার থেকে বেশি দেখা গুরুত্বপূর্ণ আমার মনে হয় আমাদের ইন্ডিয়াতে কিভাবে কি হতে চলেছে। তার কারণ আমরা ইন্ডিয়ান স্টক মার্কেটেই নিজেদের investment করি। তো ইন্ডিয়ান মার্কেটের আপডেটটা একটু দেখে নেবো। তার আগে এখানে একটা ছোট ডেটা দেখে নেওয়া যাক। এখানে কি বলা হচ্ছে, আমাদের ইন্ডিয়া রাশিয়ার থেকে যে ক্রুড অয়েল কেনে সেটা ফেব্রুয়ারিতে কতই ছিল? সেটা ফেব্রুয়ারিতে ছিল 1.47, মানে 1.5 মিলিয়ন ব্যারেলের মতো ছিল, সরি মানে 4,80,000 ব্যারেল মতো, 1.5 মিলিয়ন মতো ছিল। সেই ডেটাটা মার্চে এসে খুব ভালোভাবে র্যাম্পেড আপ হয়ে গেছে। অর্থাৎ মার্চে এসে আমাদের ইন্ডিয়া রাশিয়ার থেকে যে তেল ইম্পোর্ট করে সেটা ডেটাটা খুব ভালো দেখছি আমরা, সেটা আপ করেছে 1.9 মিলিয়ন ব্যারেল মতো পার ডে, ঠিক আছে। তো এর থেকে আসল ডেটাটা, আরো বড় ডেটাটা চলে যাওয়া যাক। দেখুন এখানে এই রিপোর্টটা, এই আর্টিকেলটা কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে India unfazed by Trump's reciprocal tariff, minimal impact on GDP says report. অর্থাৎ আমাদের যে ডোমেস্টিক ইকোনমি আছে, আমাদের দেশের যে অর্থনীতি আছে, তার উপর ট্রাম্পের এই রেসিপ্রোকাল ট্যারিফের যে ইম্প্যাক্ট পড়তে চলেছে সেটা মিনিমাল হতে পারে। কেন মিনিমাল হতে পারে? বাকি সমস্ত দেশের বিরুদ্ধে এত হাই ট্যারিফ লাগাচ্ছে, তো ইন্ডিয়ার পক্ষে কেন মিনিমাল হতে পারে সেটা নিয়েই ইন ডিটেলসে দেখবো আরো। তো দেখুন এখানে যদি দেখি আমরা, দেখুন এখানে আমাদের যে ছটা সেক্টরের ওপর সব থেকে বেশি ট্যারিফ চাপার আশঙ্কা আছে, সেই ছটা সেক্টর কি কি? সেই ছটা সেক্টর হচ্ছে প্রথমটা, এক মিনিট দেখুন, প্রথমটা ইলেকট্রিক্যাল মেশিনারি, ঠিক আছে। সেকেন্ডটা কি আছে? জেমস অ্যান্ড জুয়েলারি, আর থার্ড সেক্টরটা ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট। এছাড়াও নিউক্লিয়ার রিয়েক্টরের যে সমস্ত মেশিনারিগুলো হয় সেই সেক্টর, আর আয়রন, স্টিল এবং সি ফুড, সামুদ্রিক খাবার। তো এই কয়েকটা সেক্টরের ওপর সব থেকে বেশি ট্যারিফ লাগার সম্ভাবনা। তার মধ্যে সম্ভবত এখানে আরেকটা কথা বলা হচ্ছে না, যেটা হচ্ছে আমাদের কি IT, ঠিক আছে।
তার উপর ইম্প্যাক্ট হবে বেশি এই সেক্টরগুলোতে যেভাবেই ট্যারিফ লাগুক। তো এই সেক্টরগুলো আমাদের ডোমেস্টিক ইকোনমিতে অর্থাৎ আমাদের অর্থনীতিতে কতটা কন্ট্রিবিউট করে দেখুন, আমাদের ডোমেস্টিক ইকোনমি অনুযায়ী এই সেক্টরগুলো মাত্র 1.1% জিডিপি ইনক্লুড আছে। তো পুরো জিডিপির 1.1% এই ছটা সেক্টরের ওপর নির্ভরশীল। তো সেই অনুযায়ী যদি একটা আনুমানিক ভালোভাবে দেখি, এই ছটা সেক্টরের ওপর খুব ভালোভাবে ট্যারিফ চাপলেও খুব বেশি ইম্প্যাক্ট আমাদের জিডিপিতে পড়ার কথা নয়। তো সেটাই এখানে ডিটেলসে বলা হচ্ছে। সত্যি এই ডেটাটা একটা ভালো ডেটা, ভালো সংকেত। এছাড়াও যদি আরো ডিটেলসে যাই, আর একটা বড় ডেটায় যদি চলে যাই, সেটা আরো ভালোভাবে আমরা বুঝতে পারবো। তো সেখানে যাই দেখুন, তো দেখুন এখানে এই ডেটাটা যদি আমরা দেখি, এখানে আমরা বুঝতে পারবো। আচ্ছা, আপনারা কি মনে করছেন আমাদের এই ইন্ডিয়া, এই নতুন ভারত এখনো কি সেই আগের বুদ্ধির ভারত আছে? না বন্ধুরা, আমাদের ইন্ডিয়া যখন থেকেই এটা সম্ভাবনা জেগেছে যে পরবর্তীতে ইউএসএ আবার ডোনাল্ড ট্রাম্প ফিরতে পারে, তো সেই অনুযায়ী জানুয়ারি থেকেই আমাদের ইন্ডিয়াতে আমেরিকান যে সমস্ত কোম্পানিগুলো বিজনেস করে, অপারেটিং করে, তাদের ওপর ট্যারিফ রিডাকশন করে চলেছে, ঠিক আছে? অর্থাৎ ট্যারিফ কাট করতে লেগে গেছে। তার কারণ এই প্রভাবটা এখন পড়ার সময়, ঠিক আছে? তো আমাদের ইন্ডিয়া আমেরিকান যে সমস্ত কোম্পানিগুলো আমাদের মার্কেটে, ইন্ডিয়ান মার্কেটে তাদের বিজনেস চালায়, তার কোন কোন বিজনেসের ওপর ট্যারিফ কাট করেছে, অর্থাৎ ট্যারিফ রিডাকশন করেছে, ট্যাক্স রিডাকশন করেছে, সেটা ডেটাটা আরো একবার দেখে নেওয়া যাক ভালো করে। দেখুন এখানে আমি খুলে নিয়েছি মন ভালো করে দেয়া সেই আর্টিকেলটা, ঠিক আছে? এখানে যদি আমরা দেখি, এখানে আমরা বুঝতে পারবো জানুয়ারি থেকেই আমাদের ইন্ডিয়া যে ট্যাক্স রিডাকশন করছিল আমেরিকান প্রোডাক্টের ওপর, তার মধ্যে দেখুন প্রথমটা, এক মিনিট, প্রথমটা কি ছিল একটু জুম করে নিই। প্রথমটা দেখুন মোটর সাইকেল। তো মোটর সাইকেলের কমপ্লিটলি বিল্ড আপ, অর্থাৎ পুরো তৈরি গাড়ি, পুরো পুরো তৈরি মোটর সাইকেল, তার উপরে ইন্ডিয়া আগে কত ট্যাক্স নিত? 50%। মানে ধরুন 1 লাখ টাকার গাড়ি যদি আমেরিকা আমাদের ইন্ডিয়ান মার্কেটে বিক্রি করে, আমি একটা আনুমানিক বলছি উদাহরণ, এক্সাম্পল, ধরুন 1 লাখ টাকার গাড়ি যদি বিক্রি করে, তার উপর 50%, মানে সেই গাড়িটা ইন্ডিয়া এসে বিক্রি করতে গেলে আমেরিকান কোম্পানিটাকে কি করতে হতো? 50% ট্যাক্স দিতে হতো, ঠিক আছে? অর্থাৎ যেটা আমেরিকা 1 লাখ টাকায় বিক্রি করতে যায়, সেটা এখানে 1.5 লাখ টাকায় বিক্রি করতে হতো। তো তার উপর সেলসের ওপর রেভিনিউ জেনারেট করতে অনেকটা ইম্প্যাক্ট পড়তো। তার কারণ একটা 1 লাখ টাকার প্রোডাক্ট ইন্ডিয়াতে ইন্ডিয়ানরা যখন 1.5 লাখ টাকায় কিনবে, সেটার পারচেসিং একটু কমেই যাবে। তো সেখানে দেখুন, সেখানে ইন্ডিয়া সেই ট্যাক্সটাকে রিডিউস করে কোথায় নিয়ে এসছে? 40%-এ। অর্থাৎ 1 লাখ টাকার প্রোডাক্ট যেটা 1.5 লাখ টাকায় বিক্রি করতে হতো, সেটা এবার আমেরিকান ওই কোম্পানি 1,40,000-এ বিক্রি করতে পারবে। তো এর ওপর সেলসের সংখ্যা একটু বাড়বে, রেভিনিউ জেনারেট করতে আমেরিকান কোম্পানিগুলো সুবিধা হবে। এছাড়াও দেখুন যে সমস্ত ইঞ্জিন ক্যাপাসিটিসগুলো ছিল, অর্থাৎ কমপ্লিটলি বিল্ড ছাড়াও যে সমস্ত ইঞ্জিন ক্যাপাসিটিগুলো আসতো, যেগুলো এখানে এসে বিল্ড হতো, তার উপর ট্যাক্স কত নিত ইন্ডিয়া, সেখানেও 50% নিত, সেটা রিডিউস করে কোথায় নিয়ে এসছে 30%-এ, অর্থাৎ 20%-এর কাট। তো এটাও খুব ভালো একটা ইম্প্যাক্ট দেবে আমেরিকান কোম্পানিগুলোকে রেভিনিউ জেনারেট করার জন্য। এছাড়াও দেখুন যে সমস্ত বারবান উইস্কিগুলো আছে, আমেরিকান যে সমস্ত বারবান উইস্কিগুলো আছে, তো জানেন আমাদের ইন্ডিয়ান মার্কেট আমেরিকান উইস্কি বা যে সমস্ত মাদক দ্রব্যগুলো আছে তার উপর খুব মোটা একটা অ্যামাউন্ট সেল করে, মোটা একটা অ্যামাউন্ট জেনারেট করে, রেভিনিউ জেনারেট করে। তো সেখানে ইন্ডিয়ান মার্কেটে ট্যাক্স কত ছিল? 150%, সেটা রিডিউস করে 50% কাট করা হয়েছে, ঠিক আছে। তো সেটা 100%-এ নিয়ে আসা হয়েছে, এটাও খুব ভালো একটা দিক। এছাড়াও দেখুন আরও একটা যেটা ইথারনেট সুইচেস, যে সমস্ত ইথারনেট সুইচগুলো হয় সেই সুইচগুলোর ওপরে ইন্ডিয়া আগে ট্যাক্স নিত কত? 20%, সেটা এখন রিডিউস হয়ে 10%-এ চলে এসেছে, অর্থাৎ হাফ হয়ে গেছে। তো এই সমস্ত ট্যাক্স কাটিংগুলো এখন এই মুহূর্তে এসে আমাদের আমেরিকার সাথে, অর্থাৎ ইউএসএর সাথে ইন্ডিয়ার যে সমস্ত সম্পর্কগুলো আছে, ট্রেডিং সম্পর্কগুলো আছে, তার উপর খুব ভালো একটা ইম্প্যাক্ট আনবে, ঠিক আছে। তো আমেরিকাও সেই বুঝে তারও এই সমস্ত ডেটার বেসিসে আমাদের ইন্ডিয়ান মার্কেটে ট্যারিফ ঘোষণা করবে, ইন্ডিয়ান প্রোডাক্টের ট্যারিফ ঘোষণা করবে। তো দেখা যাক উনি কী করেন, ওনার রিপোর্টে কী দেখতে পাওয়া যায় সেটা নিয়েও পরে ডিটেলস আলোচনা করব। তো আশা করছি আমাদের ইন্ডিয়ান মার্কেটের ওপর ইম্প্যাক্ট একটু কমই পড়বে, ইম্প্যাক্ট একটু কম পড়াই ভালো। আচ্ছা বন্ধুরা, এরপর যদি চলে যাই, দেখুন এই চ্যানেলটা একদমই নতুন চ্যানেল, সকলকে অনুরোধ করবো এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর দেখুন এই চ্যানেলে আপনি খুব ভালো ভালো রকম কন্টেন্ট পাবেন। এখানে একটা ভালো এফএমসিজি ছোটো স্মল ক্যাপ কোম্পানির কথা ডিটেলস আলোচনা করা আছে, এই ভিডিওটা অবশ্যই দেখতে পারেন। এছাড়া একটা পেনি স্টকের আলোচনা করা আছে, পেনি স্টক কীভাবে আমাদের চুজ করতে হয়, এছাড়াও কোন কোন পেনি স্টক চুজ করা উচিত সেই সমস্ত নিয়ে ইন ডিটেলস আলোচনা করা আছে, এই ভিডিওটাও দেখতে পারেন। এছাড়াও আরও বিভিন্ন রকম ভিডিও আমি নিয়ে আসি, বিভিন্ন রকম আরও অনেক কন্টেন্ট আছে, ঠিক আছে। IPO নিয়ে, স্টক মার্কেটে কী হতে চলেছে, বিভিন্ন রকম ইনফরমেটিভ ইনফরমেশান আমি নিয়ে আসতে থাকি। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর নিজের বন্ধুদের কাছে পাঠিয়ে দেবেন, শেয়ার করে দেবেন, যাতে তাদেরও একটু সুবিধা হয়। আর আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পর নিচে থাকার পাশে থাকা বেল আইকনটা হিট করে অল হিট করে রাখবেন। অল নোটিফিকেশান হিট করে রাখলে আপনার কাছে আমি যে কোনো ভিডিও আপলোড করলে প্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা মার্কেটে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, invest বন্ধু দেখতে থাকুন।